স্বামী, সংসার, সন্তান এটা হচ্ছে গিয়ে সর্বোপরি প্রথম পরিচয়।
সাকিবকে ইঙ্গিত করে Wife লিখে স্ট্যাটাস দেওয়াতে একটা রহস্যের জন্ম দিয়েছেন কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস, যেখানে অনেকের মনেই একটা প্রশ্ন জেগে উঠেছে যে তবে কি বর্তমান সময়ে গোপনে সাকিবের সাথে সংসার করছে অপু বিশ্বাস, এবং সকলের সেই ধারণাকে ঘিরেই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অপু বিশ্বাস। তাহলে বিষয়টি নিয়ে তার মন্তব্যগুলি ঠিক কি ছিল সেই সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। গত আঠাশ মে চলচ্চিত্রে পঁচিশ বছর পার করলেন সুপারস্টার শাকিব খান, যেখানে তার একাধিক সহশিল্পী থেকে শুরু করে অগণিত ভক্ত, দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা দিনটিকে কেন্দ্র করে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। আর সেই তালিকায় তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসও রয়েছেন। ছোট্ট একটা স্ট্যাটাসের মাধ্যমে শাকিব খানকে শুভেচ্ছা জানিয়েছেন এই কুইন। তবে সেই স্ট্যাটাসের মধ্য দিয়ে অনেকে জল্পনা কল্পনায় হারিয়ে গেছেন। স্ট্যাটাসে সাকিবের সাথে প্রথম অভিনীত কোটি টাকার কাবিন সিনেমার নামটি উল্লেখ করে পাশাপাশি Wife শব্দটিও লিখে দিয়েছেন। স্ট্যাটাসটি খুব স্বাভাবিক হলেও তার মাঝে থাকা Wife শব্দটি ঘিরে অনেকেই রহস্য খুঁজছেন, যেখানে অফ স্ক্রিনেই গণমাধ্যমে অপু বিশ্বাস জানিয়েছেন চলচ্চিত্রে শাকিব খানের পঁচিশ বছরের জীবনের সঙ্গে তার অনেক কিছুই জড়িয়ে আছে, যেটি স্ট্যাটাসের মাধ্যমে ভালোবাসা সহকারে আলাদা আলাদা করে লিখেছেন তিনি। এমনকি অপুর সঙ্গে শাকিব খানের প্রথম ছবি কোটি টাকার কাবিন, তার আগে অনেক ছবি করেছেন কিং খান, কিন্তু এই কোটি টাকার কাবিন ছবিটি ছিল সাকিবের অভিনয় জীবনের টার্নিং পয়েন্ট। তাই অপু বিশ্বাস মনে করেন শাকিব খানের অভিনয় জীবনের পঁচিশ বছরের দীর্ঘ পথের সফলতায় তিনিও জড়িয়ে আছেন। তবে এখানে শেষ নয়, সাকিবের এমন বিশেষ দিনে সাকিবকে সরাসরি শুভেচ্ছা জানানো হয়েছে কিনা জানতে চাইলে অপু বলেন, সেটা তো বলা যাবে না, সরাসরি শুভেচ্ছা জানানো হোক বা না হোক, ফেসবুকে ঠিকই শুভেচ্ছা জানিয়েছেন তিনি। এমনকি সাকিব তার সন্তানের বাবা, সেই হিসেবে তার সফলতার এই বিশেষ দিনটির জন্য অপু বিশ্বাস নিজেও অনেক খুশি। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।